আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এটাই আমি দোয়া করি, আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। তো যেহেতু আপনারা ইতিমধ্যে একজন ভালো বক্তা হওয়ার জন্য এবং খুব ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার জন্য step by step complete spoken success কোর্সটি কিনেছেন বা এনরোল করেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা, আমি এটা বলবো, একটা বিষয় যদি না বলি তাহলে হয়তোবা কিছু বিষয় অপূর্ণ থেকে যায়। যে এই যে আমার আগ্রহ বা এই যে আমার চেষ্টাটা আপনাদের জন্য যে ইংলিশের কমপ্লিট সাকসেস যে একটা কোর্স তুলে দেওয়ার যে একটা প্রয়াস, এটা কিন্তু আজকে থেকে কমপক্ষে অনেক বছর আগের কথা। হ্যাঁ, আমি অনেকদিন দীর্ঘ গবেষণা করে হচ্ছে গিয়ে আমি যেটা বুঝতে পারলাম, প্রথমত আমি হচ্ছে গিয়ে বই লিখেছিলাম। আমি চেয়েছিলাম এমন একটা বই হোক, এমন একটা ম্যাটেরিয়ালস হোক বা কোর্স ম্যাটেরিয়ালস হোক, যেটা হচ্ছে গিয়ে কোনো মানে টিচার বা কারো সহযোগিতা ছাড়াই শুধু পড়ে পড়েই সে ভালো বক্তা হয়ে যাবে। যে কেউ, মানে সেটা আপনি হতে পারেন, ধরুন আমি ইংরেজি জানি না, আমিও হতে পারি, মানে এমন একটা, মানে আমি সবার জন্য যাতে করে বইটা পড়েই করা যায়। এটার পিছনে কারণ ছিল, কারণটা ছিল এরকম যে ধরুন আমি অনেক বই কিনেছি, অনেক অনেক অনেক। এটা আসলে এই এক ভিডিওতে বলা সম্ভব না, আমি বলছি না, কারণ আজকে আমাদের অনেক কাজ আছে, অনেক কাজ আছে এবং একটু লেন্থি হতে পারে, বা ধরেন হচ্ছে আশা করছি 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাদেরকে একটা Outline দিব। Outline দেওয়ার মধ্যে আর আউটলাইনটা বোঝানোর আগে বা আপনি যে বিষয়টা আমাদের পূর্ণাঙ্গ, যেমন আমরা যা যা শিখবো, এটার আগে এই দু একটা কথা না বললেই নয়, মানে আপনাদের সাথে একটু পেঁচাল না পারলেই নয়। এটা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে, আমাকে ক্ষমাস্বরূপভাবে দেখবেন। কারণ আমি যেটা বিশ্বাস করি যে আমি সত্যি কথা বলতে কি, যে ধরেন শুধুমাত্র বই পড়ে, মানে আপনি বই পড়লেন আর ইংলিশে অনর্গল কথা বলে ফেলবেন, এটা আসলে আমি একমত না। মানে আপনি আমার বই পড়েন, আমি নিজে বই তৈরি করেছি, সেই বই পড়ে আমার কোর্স মেটেরিয়ালস পড়েও কিন্তু আপনি মুখস্থ যদি পড়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি যে অনর্গল বক্তা হবেন তার গ্যারান্টি আমি দিচ্ছি না। তো কেন দিচ্ছি না জানেন? দিচ্ছি না, আমি এই বইটা নিজে লিখেছি এবং এটা আমি পড়াই, পড়ানোর পরে আমি গ্যারান্টি দিতে পারি না সে বক্তা হবে। এটা কেন বললাম? কারণ এটা আপনি পৃথিবীর যে কোনো বই, পৃথিবীতে এখনো এমন একটা ম্যাটেরিয়ালস বা এমন একটা কোর্স বলতে পারেন, বাট এমন একটা বই এখনো বের হয় নাই যে বইটা পড়েই হ্যাঁ আপনি অনর্গল বা পৃথিবীর যে কেউ হ্যাঁ অনর্গল কথা বলে ফেলতে পারবে। এটা আসলে আমার বিশ্বাস না, আমার ব্যক্তিগত মতামত। এবং আপনার আপনার যদি এরকম মানে মনে হয় যে এমন একটা বই আছে বা এমন একটা ম্যাটেরিয়ালস আছে যে আপনি পড়লেই, এটা পড়ে আপনি ইংলিশ অনর্গল কথা বলে ফেলবেন, বা এমন একটা বই আছে যেটা পড়লে আপনি সাইকেল চালাতে পারবেন, এমন একটা বই আছে যেটা সাঁতার কাটতে পারবেন, মানে পড়ার পরে আপনি সাঁতার কাটতে গেলেন, কি হবে বাকিটা আপনার ইতিহাস। আমি কেন বললাম, এই যে আপনাদের সাথে আজকে আমি প্রায় 80টারও বেশি ক্লাস আপনাদের জন্য আমি তৈরি করলাম, যেই ক্লাসগুলো তৈরি করে আমি গ্যারান্টি দিচ্ছি বা হচ্ছে আমি আপনাকে এনশিওর করছি যে কমপ্লিট স্পোকেন কোর্স বলছি। দেখুন, এটা এই ভিডিও ক্লাস করার আগে এটা বই ছিল, মানে ম্যাটেরিয়াল ছিল, আমি ক্লাসে পড়াই এটা, এখনো আমি এটা ক্লাসে পড়াই, আমার টিচাররাও এটা পড়ায়, কিন্তু পড়াই এখন কথা হচ্ছে অনেক আছেন যারা হচ্ছে গিয়ে যে স্বাচ্ছন্দ্য বোধ করেন যে কমপ্লিট একটা গাইড প্লাস হচ্ছে একটা বই। এখন শুধুমাত্র যদি মানে এরকম বই আপনাদের হাতে তুলে দেই, আপনাদের দ্বারা আমার মনে হয় না, এটা আমি বিশ্বাস করি না যে বই পড়ে আপনি ইংলিশ অনর্গল কথা বলে ফেলতে পারবেন। আপনার পাশাপাশি কি লাগবে? আপনার হচ্ছে প্রপার গাইডলাইন লাগবে। এই জন্য আমরা নিয়মিত আপনাদের জন্য লাইভ সেশন নিব এবং আমার ল্যাঙ্গুয়েজ ক্লাবে আপনাদেরকে প্র্যাকটিস সেশন মানে অনর্গল কথা বলানো শেখাবো। এটা নিয়মিত হবে, কেমন? এরপরে আপনি আমাদের যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা ক্লাসে দেখবেন আমার ওই নাম্বারের ইয়ে আছে, বইয়ের মধ্যে নাম্বার আছে, এবং আপনারা হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন। মানে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবো তৎক্ষণাৎ আপনাদের যখনই আপনার সমস্যা হয় সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আমি নিজে অনেক সময় সমাধান করে দিব এবং আমার সহযোগীরা আছেন। এরপরে তো আপনাদের কাছে লাইভ ক্লাস থাকতেছে, প্র্যাকটিস সেশন থাকতেছে, এগুলো কিন্তু রেগুলার। এমন না যে এই মাসে একটা, দুই মাসে একদিন আপনাদের সাথে বলবো, লাইভে আসবো, বিষয়টা এরকম না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আসুন, এবার আপনাদের অনেক সময় নিলাম, আমরা হয়তো লাইভে অনেক কথা বলবো বা প্র্যাকটিক্যাল ক্লাসে অনেক কথা বলবো, তো আজকে আর কথা বাড়াচ্ছি না। আমরা বিশেষ করে আপনাদেরকে বা আমরা কি শিখবো, মানে আপনারা আসলে কি শিখবেন বা কিভাবে শিখবেন, এই বিষয়গুলো একটু গাইডলাইন না দিলেই নয়। যেহেতু এখানে আপনারা দেখতে পারেন যে আমরা যারা ইংলিশে অনর্গল কথা বলতে চাই, আমরা দেখবেন বাংলায় যখন কথা বলি বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন কথা বলি, ভিন্ন ভিন্ন কথা বলি। এই ভিন্ন ভিন্ন যে কথাগুলো আমরা বলি, দেখবেন এই ইংলিশেও কিন্তু এইগুলোর কিন্তু ভিন্নতা আছে। আমি মনে হয় আপনাদেরকে ক্লিয়ার করতে পারি নাই। ধরুন আমি প্রথমে জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি বললেন। তারপর বললাম যে আপনি কি করেন, তারপর বললাম আপনি কোথায় থাকেন, তারপর আমি বললাম যে আপনি কতদিন ধরে ইংরেজি শেখার চেষ্টা করছেন, আপনি কি ইংলিশে কথা বলতে পারেন। এই যে আমি যেই কটা প্রশ্ন করলাম, নিশ্চয়ই সবগুলো প্রশ্ন কিন্তু এক না।
এবং এগুলোর অ্যান্সারও কিন্তু এক হবে না। এই জন্য ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন কথা বলি, প্যাটার্নে কথা বলি। আমরা যেটা করব, এই সবগুলো প্যাটার্ন আমরা যখন রেগুলার একটা ব্যাচ করি, সেই ব্যাচে তো লম্বা একটা সময় দেওয়া হয়, 1.5 থেকে 2 ঘন্টা। যার ধরুন আমরা হচ্ছে 1 নাম্বার ক্লাস থেকে একটু দেখাচ্ছি, 1 নাম্বার ক্লাস থেকে আমরা হচ্ছে এখানে 26 ক্লাসেস, কখনো কখনো বাড়ে আবার কখনো কখনো কমে। কমে কখন? যেই স্টুডেন্টগুলো খুব অ্যাক্টিভ এবং হচ্ছে তারা আমাদের খুব বেশি ই করে আউটপুটটা দেয় এবং হচ্ছে পড়া বাসায় পড়ে, তাদের জন্য অনেক সময় কি ক্লাসগুলো কম লাগে। এই ক্লাসগুলোই কিন্তু আমাদের এই টোটাল এখানে যে 26টা ক্লাস, সেটাই কিন্তু আমাদের টোটাল আপনাদের হচ্ছে প্রায় ভেঙে ভেঙে করার কারণে ক্লাস হয়ে দাঁড়ালো 80+। এখন এখানে আপনার 80+ কথা বলার কারণ আছে, কারণ কখনো আপনার 80 থেকে এটা বাড়বে কমবে না, মাঝে মাঝে আপডেট আসবে, সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দিব। আমরা শুরুর যে শুরুটা অনেক সময় চিন্তা করি শুরুটা কিভাবে করব। আজকের এই Outline থাকবে শুরু শুরু থেকে, মানে শুরুটা নেই, মানে আমরা শুরুটা করব কিভাবে। আমরা যেহেতু বাংলায় কথা বলি, দেখবেন বাংলা যখন কথা বলে আমরা সাধারণত আপনি কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে, বা শরীর স্বাস্থ্য ভালো কিনা, এইসব বিষয় নিয়ে কিন্তু কথা বলি বা নাম জিজ্ঞেস করি। আপনি দেখবেন যখন কথা বলা ম্যাক্সিমাম আমরা 90%ই বলি কেমন আছেন। আপনি চিন্তা করবেন যদি ইংলিশটা এরকম হতো যে শুরুটা এরকম কিনা, আসলে এরকম। যেমন ধরেন, এটা আপনি ক্লিয়ার করে বোঝাচ্ছে, যেমন ধরেন আমাদের চিন্তা থাকে যে বাংলা যেভাবে মানে আমরা বলি ইংলিশটা আমরা সেভাবেই বলতে চাই। আর দেখেন আমরা ইংলিশটা বলে কিন্তু অভ্যস্ত না, আমরা বাংলাটা কিন্তু বলে অভ্যস্ত, আমরা বাংলায় কথা বলি। এই জন্য দেখবেন বাংলা শুরুটা কিভাবে করি, যেমন ধরেন আপনি কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে। আমি আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখন দেখেন আমরা যখন এই যে কথা বলা শুরু করার সময় আমরা কি করি, অবস্থা, অবস্থান, পরিচয় এই বিষয় নিয়ে কথা বলি। এই জন্যই আমরা শুরুটা শিখবো হচ্ছে সেন্স অফ দি থেকে। এখানে সেন্স বলার কারণটা কি? সেন্স হচ্ছে আমরা এখানে টেন্সকে ডেভেলপ করে নিই, সেন্সকে ডেভেলপ করেছি। যেমন ধরেন আমরা যে কাজটা করব, যে আপনি কোন সেন্সে কথাটা বলতেছেন। ধরুন আপনি কেমন আছেন, তো আপনি বললেন আমি ভালো আছি। এই যে আমি ভালো আছি, এই যে কথাটা, এটা দিয়ে আমরা কি বোঝাই? মানে আমাদের শারীরিক অবস্থা, মানে আমরা আমাদের বা আমার অবস্থা হলো ভালো, বাট কি বলতেছি, ভালো আছি। তো এটা হচ্ছে সেন্স, মানে কিসের সেন্স? এই ভালো আছি কিন্তু অনেক অর্থে ব্যবহার হয়। আপনি বলতে পারবেন যেমন আপনি বিজনেস করেন বা আমি বিজনেস করি, আপনি আমাকে জিজ্ঞেস করলেন ব্যবসা কেমন, মানে ব্যবসা তো মানে ভালো না মন্দ বা কেমন আছে, অনেকের ব্যবসা ভালো না, বা ধরেন অনেকের চাকরি ভালো না, বা অনেকের এরকম কি অবস্থা, দেশের অবস্থা ভালো না, আমি বলছি, না আমার ভালো নাই বা ভালো আছি। এখন ধরেন ভালো নেই বা আমি এই সুর মিলিয়ে বললাম ভালো আছি, তার মানে কি এই ভালো থাকা কিন্তু শরীর স্বাস্থ্য ভালো না, তাই না? এটা হচ্ছে ওই অবস্থা, ওই অবস্থা আর কি, কেমন। তো এটাই আর কি, এটা হচ্ছে সেন্স, এটা আপনাকে বুঝতে হবে।
অলরাইট। এবং একটা বিষয় হচ্ছে সেন্স আরো বলার কারণ আছে, সেটা হচ্ছে আপনি অর্থগত দিক যদি বিবেচনা করেন তাহলে বি এর অর্থ দাঁড়াবে হচ্ছে হওয়া বা থাকা, বাট আমরা এই বি এর ব্যবহার করব হওয়া, থাকা, অবস্থা, অবস্থান, পরিচয়। এগুলো আমাদের ক্লাস আছে, ক্লাসে শেখাবো বা আপনারা শিখবেন। এখন দেখেন এখানে আমরা কি কি কন্টেন্ট থাকবে। এখানে থাকবে হচ্ছে আপনি কিভাবে বি এর সেন্স তো আপনি প্রথমে বুঝবেন, এটা লাগবে আপনার, কারণ আপনাকে জিজ্ঞেস করলো আপনি কোথায় আছেন, তার মানে ইংলিশে যদি আপনাকে বলে যে হোয়ার are you, আপনি বলেন I was at home, তাহলে উল্টা হয়ে গেল। আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি কোথায় আছেন, আপনার বলা উচিত ছিল কি যে I am at home, আমি বাসায় আছি, কিন্তু আপনি বললেন I was, মানে এই যে একটু এদিক সেদিক হওয়ার কারণে কিন্তু কি হলো কি আপনার অর্থের চেঞ্জ হয়ে গেল। তো এই জন্য হচ্ছে আমরা প্রথমে এই সেন্সটা ভালো করে ক্লিয়ার করব, এরপরে আমরা মেকিং করব। কি মেকিং করব, কিভাবে আপনি অ্যান্সার দিবেন, আপনি কোয়েশ্চেন করবেন এবং WH word দিয়ে কোয়েশ্চেন করবেন। এটা হচ্ছে আমাদের কন্টেন্ট। এবং আমরা কাজ করব হচ্ছে কিভাবে আপনি ফ্লুয়েন্সিটা বাড়াবেন, magic of fluency, practice drilling আছে, এবং অ্যাকুরেসি, কিভাবে অ্যাকুরেসি সহ, কেমন। তারপর আমরা pair practice and home analysis থাকবে, এবং থাকবে মডেল কনভারসেশন, মানে আপনি কিভাবে হ্যাঁ কনভারসেশন করবেন, এই জন্য হ্যাঁ একটা মডেল থাকবে যে আপনার বা স্যাম্পল কনভারসেশন, কেমন। এরপরে যেহেতু আমরা বি ভার্ব পড়বো প্রথম অধ্যায়ে, এই অধ্যায়টাকে বিটাকে বেস করে আমরা সেলফ ইন্ট্রোডাকশন শিখব, মানে নিজের পরিচয় দেওয়া শিখব। এখন দেখেন এই যে কন্টেন্ট গুলো আছে, মানে বি দিয়ে কি করতেছি আমরা, কোয়েশ্চেন করা, অ্যান্সার করা, এবং এটা পজিটিভে নেগেটিভে এবং WH word দিয়ে পজিটিভ নেগেটিভ শিখবো, মানে যেগুলো আমরা সাধারণত করি বা আমরা কনভারসেশনে করি। এখন বিষয়টা দেখেন, এই সবগুলোই কিন্তু প্রত্যেকটা প্যাটার্নে থাকবে। প্যাটার্ন বলতে কি, যেমন ধরেন আপনি বললেন আমি ভালো আছি, আপনাকে প্রশ্ন করা হলো যে আপনি কি করেন, আপনি বললেন আমি লেখাপড়া করি, বা আমি হচ্ছে বিজনেস করি, বা আমি জব করি। হ্যাঁ, এখন ধরেন আপনি আমি ভালো আছি আর আমি লেখাপড়া করি, দুইটা কিন্তু এক জিনিস না। তার মানে আপনি কিন্তু চেঞ্জ করে ফেললেন, আর এই চেঞ্জের জন্য ইংলিশের প্যাটার্ন চেঞ্জ হবে। যেমন এখন বলতে হবে আপনার সেন্স অফ do দিয়ে, যেমন ডু তার মানে কি I work or I study, আমি লেখাপড়া করি। হ্যাঁ, এখন ধরেন I teach, আমি শিখাই, আর ওখানে হবে কি I am a teacher, আমি একজন শিক্ষক। এখন ধরেন এই যে পরিবর্তনটা হলো, যেমন ধরেন আপনি কোথায় থাকেন, কোথায় লেখাপড়া করেন, বা এখন কোথায় আছেন, তারপর আপনাকে বললো যে ধরেন আপনি কবে আসবেন বা আপনি কি এসেছিলেন, এই যে কিছু কাজ রিলেটেড কথা হলো, কেমন। তো এই ধরনের কথা হলে কিন্তু আমরা কি করব, যেমন ধরেন আমরা সেন্স অফ ডুয়ার ব্যবহার করব। এখানেও কিন্তু আপনি অ্যান্সার বানানো শিখবেন, আপনি হচ্ছে গিয়ে কোয়েশ্চেন করা শিখবেন, WH word ব্যবহার করে আপনি হচ্ছে প্রশ্ন জিজ্ঞাসা করা শিখবেন তথ্য নেওয়ার জন্য, কেমন? এরপরে হচ্ছে আপনার ম্যাজিক অফ ফ্লুয়েন্সি থাকবে এবং অ্যাকুরেসি। এক কথায় এটা হচ্ছে অ্যাক্টিভিটি, এটা আমাদের প্রত্যেকটা থাকবে, যেটা মানে প্রত্যেকটা প্যাটার্নে থাকবে, এই জন্যই অল অ্যাক্টিভিটিস এটা এটা এই কথাটা লেখা আছে। কারণ কি, আমি যদি ভেঙে ভেঙে সবগুলো আবার দিতে চাই অন্যগুলোতে, বা এইটাতে যদি এই কন্টিনিউয়াসে যদি আমি দিতাম এই বি ভার্বের মতো, তাহলে এখানে অনেকগুলো লাইন হতো এবং এটা অনেক বড় হয়ে যেত। এই জন্য আমি দেইনি, আপনাদের বোঝানোর স্বার্থে বা বোঝার স্বার্থে অল অ্যাক্টিভিটিস এটা বুঝে নেবেন। আচ্ছা, এটার উপরে অনেকগুলো ক্লাস থাকবে। আমি শুধু এই বি ভার্বটাই, এই বিটা হচ্ছে আমার লাইফে যখন বি ভার্ব শিখেছিলাম তখন একটা ক্লাসেই আমার টিচার শেষ করেছিল, আমার খুব কষ্ট লেগেছিল, এই জন্য আমাকে অনেকবার কোর্স করতে হয়েছিল বোঝার জন্য। যাই হোক, ওই দুঃখ না বলি, দুঃখ জানবেন, অনেক কষ্ট করে বা কষ্ট থেকে ইংরেজি শেখা এবং এখন শেখাচ্ছি। যাই হোক, তো এখন ধরেন এইরকম করে আমি এই ডু ভার্বে আপনারা হয়তো 8 থেকে 9টা ক্লাস পাবেন, বি ভার্বের উপরে 9টা ক্লাস, মানে ভেঙে ভেঙে আপনাদের জন্য ক্লাস তৈরি করা আর কি, একদম পুঙ্খানুপুঙ্খভাবে। কিন্তু কি কন্টেন্ট থাকবে এটা যদি না জানি বা না বুঝি, আমাদের এটা কষ্ট থেকে যাবে। এই জন্য আপনাকে আউটলাইনটা দিচ্ছি। একটা ধরেন এটা ওরিয়েন্টেশন ক্লাস বলতে পারেন, যদিও বা আমার ইউটিউবে প্রচুর ওরিয়েন্টেশন ক্লাস আছে, মানে আমি ভিন্ন ভিন্ন যখন ব্যাচ নিতাম সেই ওরিয়েন্টেশন ক্লাসটা, ওই ওরিয়েন্টেশন ক্লাসটা যদি আপনারা দেখে দেখেন, হয়তো ওখানে এটা উল্লেখ করছি না যে আপনার প্রায় 80+ ক্লাস নেওয়া হচ্ছে, এটা স্পেশাল, আপনারা স্পেশাল, এই জন্য হচ্ছে আপনাদের জন্য এটা বলা হচ্ছে আর কি, কেমন? যে এটা হচ্ছে আমার step by step complete spoken success কোর্সের জন্য, এবং এটা বই সহ আপনাদের খুব চিপ রেটে আপনাদেরকে দেওয়া হচ্ছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। এখন আমরা এবার ক্লাসে আসি, একটু মনোযোগ দেন, আমার কথাগুলো ভালো করে শুনেন। আমি আশা করব বা বিশ্বাস করি যে ভিডিওটি একটু বড় হলে আপনারা যেহেতু শিখবেন, এতটুকু সময় ব্যয় না করলে তো কোনোভাবে শেখা যাবে না। আমি হয়তোবা কথা বেশি বলে ফেলছি, আপনার মনে হইতেছে যে কিছু কথা তো স্যারের হয়তোবা এটা দরকার নেই তাও বলতেছে। ব্যাপারটা হচ্ছে আপনাকে বোঝানোর জন্য আমার যে মানে আমার কথাটা আসবে, এটা আসতে হচ্ছে। আমার জায়গায় যদি আপনি থাকতেন হয়তো আপনারও এরকম চিন্তা থাকতো। তো সেই ক্ষেত্রে আমাকে আপনাকে বুঝতে হবে, মানে আপনাকে আমাকে আপনাকে হয়তোবা আপনার জিনিসটা বুঝে আমি এরকমটা তৈরি করছি। কারণ কি, এখানে এই ক্লাসটা হচ্ছে 1.5 ঘন্টার ক্লাস, তা আমি চেষ্টা করব যত কম সময় এটা আপনাকে বোঝানোর জন্য। কারণ আপনি একটা টাকা দিলেন আমাকে, কোর্স নিলেন, কিন্তু আপনি বুঝতে পারলেন না, এতে তো লাভ নাই। বা আমি লাভবান হব কিন্তু আপনি তো লাভবান হচ্ছেন না। আর আপনি লাভবান না হওয়া মানে কি, আমি আলটিমেটলি ফ্লপ। বুঝে গেছে বিষয়টা? যাই হোক, আমি দুঃখ প্রকাশ করছি, সরি বলছি যে আসলে যদি সময়টা আমি অবাঞ্ছিত কিছু কথা বলে থাকি। যাই হোক, ক্ষমাসুলভভাবে দেখবেন এবং পরামর্শ দিবেন, আমি যাতে আরো ভালো সার্ভিস আপনাদেরকে দিতে পারি। অলরাইট, এইভাবে আমরা শিখবো হচ্ছে সেন্স অফ কন্টিনিউয়াস। মানে ধরুন এই যে আমি এখন কথা বলছি, আপনি শুনছেন, I am speaking, you are listening, এটা হচ্ছে গিয়ে কন্টিনিউয়াস। এর উপর আমরা সবগুলো সেশন করব। এখানে আপনার মানে প্রশ্ন করা শেখাবো, অ্যান্সার দেওয়া শেখাবো, সবকিছু এখানে থাকবে। এর উপরে হচ্ছে প্রায় 8-9টা ক্লাস আছে। তারপর দেখেন আমরা পারফেক্ট শিখবো। মানে ধরেন হচ্ছে কি বললাম যে আপনি কি কোর্সটা কিনেছেন, আপনি বলেন হ্যাঁ কিনেছি। আপনি কি এসেছেন? হ্যাঁ আমি এসেছি। দেখেন আমি আসি, আমি আসতেছি, আমি এসেছি, এই যে পার্থক্যগুলো আছে, আমি এসেছি মানে হচ্ছে গিয়ে এটা চেঞ্জ হয়ে গেল। আসতেছির জায়গায় যখন বলবো আসতেছি মানে আমি I am coming, আর আমি এসেছি I have come. তো এই ধরনের যত সেন্টেন্স আছে আমরা শিখবো হচ্ছে গিয়ে কোথা থেকে? ওই যে হ্যাঁ পারফেক্ট থেকে, সেন্স অফ পারফেক্ট, এটা প্রেজেন্ট পাস্ট ফিউচার সব শিখবো। তারপরে ধরুন আপনি আমাকে বললেন যে হচ্ছে গিয়ে আপনি কতদিন ধরে কাজ করছেন, আপনি কতদিন ধরে লেখাপড়া করছেন, আপনি কতদিন ধরে চাকরি করছেন। এরকম অনেক সময় তো আমরা প্রায়শই বলে থাকি আপনি কতদিন ধরে ইংরেজি শিখতেছেন। তো এটা কতদিন ধরে ইংরেজি শিখতেছেন এই কথাটার ইংলিশ করতে হলে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। That means আপনাকে এই প্যাটার্নটা চেঞ্জ, তার মানে বাংলা চেঞ্জ মানে ইংরেজি চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। এটার জন্য চেঞ্জ হলো। আপনি আরেকটু বাংলার সেন্সটা বুঝেন, যেমন আপনি কি ইংলিশে কথা বলতে পারেন, বা আপনার তো আগে ইংরেজি শেখা উচিত ছিল, কিংবা হচ্ছে বললেন যে হ্যাঁ আমি আমি বিশ্বাস করি যে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। এই যে ধরেন পারবেন বা মানে অবশ্যই অবশ্যই আপনি শিখবেন বা শেখা উচিত, এই যে কথাগুলো বলছি না, এইগুলো হচ্ছে আবার মডাল। এইখানে আমরা মডালের বিস্তারিত আলোচনা করব বা আপনারা এখানে শিখবেন। তারপর ধরুন হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি যে আপনি বিভিন্ন জায়গায় যাই, তখন ওই জায়গা নিয়ে কিছু কথা বলে থাকি। ধরুন আমি কক্সবাজার গিয়েছিলাম, বা আমি ইন্ডিয়া গিয়েছিলাম, কিংবা আমি সৌদি আরব গিয়েছিলাম, কিংবা আমি কোনো একটা কান্ট্রিতে ঘুরতে গিয়েছিলাম। তো ওই কান্ট্রি নিয়ে আপনাকে যখন কথা বলবো, অথবা আমি আমার ক্লাসরুম নিয়ে যদি কথা বলি, মানে আমি বোঝানোর জন্য বললাম, তো আপনি কি করবেন যে ক্লাসরুমে এসেছিলেন তো বলবেন যে ক্লাসরুমে কয়টা ফ্যান আছে, কয়টা এসি আছে, কয়টা বেঞ্চ আছে, এই যে কথা। তো বাংলা অথবা অন্য একটা কান্ট্রিতে গেছেন, সেই কান্ট্রিতে কি আছে বা কি ছিল বা কি কি থাকা উচিত ছিল, কি থাকবে, এই যে এই ধরনের মানে ব্যাখ্যা দেওয়ার জন্য, কোনো স্থানকে বর্ণনা করার জন্য আমাদের আসলে দেয়ারের প্রয়োজন হয় এবং হচ্ছে ইন্টারোগেটিভ ইটের প্রয়োজন হয়। এই জিনিসগুলোর এই দেয়ার এবং ইটের এখানে বিস্তারিত ই থাকবে, ব্যবহার থাকবে। আমাদের অনেক সময় বলে থাকি যে আমার এটা আছে, আমার একটা ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, মোবাইল ফোন আছে। এই যে আছে, আমার আছে, তার আছে, তাদের আছে, আমাদের আছে, আছে, ছিল, থাকবে, থাকতে পারে, হয়তো থাকবে, থাকা উচিত, মানে এই ধরনের যত ধরনের কথা আছে আমরা সকল কিছু শিখবো হচ্ছে have verb থেকে। এটা আলাদা ভাবে থাকবে, এখানেও বেশ কিছু ক্লাস আপনারা পাবেন। মানে এই 26টা ক্লাসকেই কিন্তু স্টেপ বাই স্টেপ ছোট ছোট করে সহজ করে পুঙ্খানুপুঙ্খভাবে খন্ড খন্ড করে খুব সুন্দরভাবে বোঝানোর জন্য আমার এতগুলো ক্লাস করবো। এটা আরো বাড়বে, কমবে না। আরো যখন আপডেট আসবে তখন আপনারা ওই আপডেটটাও পেয়ে যাবেন।
অলরাইট, এরপরে ধরেন আমাদের কথা বলতে প্রয়োজন হয় যে আমাকে ইংরেজি শিখতে হবে, এই যে শিখতে হবে বা শিখতে হয় বা আমার তো আগে আমার আসার কথা ছিল, আমার যাওয়ার কথা ছিল, আমার আগে লেখাপড়ার কথা কথা ছিল, বা আগে যাওয়ার কথা ছিল, আগে আসার কথা ছিল, এরকম ধরে আমরা আসলে এক এক, আমি জানি না আপনারা কোত্থেকে আমার এই ক্লাসটা করছেন, মানে আমরা বেসিকলি হচ্ছে গিয়ে এই ধরনের কথা বলে থাকি, মানে যেই কথাগুলো বাংলাতে প্রচলিত সেই কথাগুলো কিন্তু আমরা ইংলিশ করবো। আর এই জন্য যেমন আমাকে শিখতে হবে, আমাকে করতে হবে, আমাকে লিখতে হবে, হ্যাঁ, এই ধরনের করতে হবে বলি বা করার কথা, বা করার কথা ছিল, বা করতে হয়েছিল, আমাকে যেতে হয়েছিল, এই ধরনের কথাগুলোর জন্য আমরা শিখবো অব্লিগেশন। এখানে পুঙ্খানুপুঙ্খভাবে ক্লাস করানো আছে, আপনার টেনশনের কিছু নেই। এরপরে দেখেন আমরা অনেক সময় নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজ করাই। যেমন ধরেন অনেক ব্যস্ত থাকার কারণে আমি যেহেতু ক্লাস নেই, অনেক সময় আমি আমার ফোন রিসিভ করি না, আমার ফোনটা অন্য আরেকজন রিসিভ করে। বা আমি ধরেন আমি নিজে কিন্তু কি করি না, ওই যে চুল কাটি না, আমি চুল কাটাই, কেমন। আমি অনেক সময় কি নিজের অনেকগুলো কাজ আছে যেগুলো আমি অন্যকে দিয়ে করাই। এরকম আমরা সাধারণত অনেক আছি যারা ইচ্ছে থাকা সত্ত্বেও নিজের কাজ অনেকে নিজে করতে পারি না। এরকম অনেক কাজ আছে, কি কাজ বলবো, যেমন আপনি যদি অ্যান্ড্রয়েড ডেভেলপার না হন, কিংবা আপনি যদি মোবাইল মেরামত করতে না পারেন, তাহলে আপনার ফোন নষ্ট হলে তো অবশ্যই মেরামতকারীকে দিয়েই আপনি মেরামত করাবেন, তাই না? তো এরকম অন্যকে দিয়ে কাজ করানোর জন্য যত কথা আছে সব শিখবো আমরা পজিটিভ দিয়ে। এছাড়াও কোন জায়গায় কোন সময়ে বা কখন আপনি প্রিপোজিশন ব্যবহার করবেন, সেই জন্য প্রিপোজিশনের বিশাল একটা অধ্যায় আছে, এটা আপনারা কোন সুন্দর করে শিখবেন। এরপরে দেখেন আমরা অনেক সময় কম্পেয়ার করি, যেমন ধরো আমি চারটা ফোন ইউজ করি, চারটা ব্র্যান্ডের, কেমন। এখন আমি কি করব, আমি তো জানি যে কোনটা আমার ভালো কোনটা খারাপ, কেমন। তো আমরা অনেক সময় কিন্তু কি করি, একাধিক জিনিস ব্যবহার করলে আমরা কম্পেয়ার করতে পারি, আমরা মানুষের সাথে মানুষের তুলনা করতে পারি, আমরা কাজের তুলনা করতে পারি, আমরা শ্রেষ্ঠত্ব বোঝাই যে এটা সবচেয়ে ভালো, আমার ওই বন্ধুটা সবচেয়ে ভালো, কেন ভালো, খাওয়া দাওয়া করলে সেই বিল দেয়, এই জন্য আমি মনে করি যে সে সবচেয়ে ভালো। আবার ধরেন সে আমার চেয়ে ভালো, আবার হচ্ছে কি সে আমার মতো, এই যে কথাগুলো বলি, এইসব কথা বলার জন্য আমাদের ডিগ্রির প্রয়োজন হবে। এরপরে অনেক সময় কি হয় যে বলি যে আপনি আসলে আমি যাব, তুমি আসলে আমি যাব, এরকম শর্ত দেই। শর্তের অনেকগুলো শর্ত আছে, সেই সকল শর্তের জিনিসগুলো আমরা এই অধ্যায়ে শিখবো। এছাড়াও এই যাবতীয় যা কিছু শিখলাম তার একটু ভিন্ন রূপ আছে। যেমন ধরেন আমরা অনেক সময় কোনো ডিসপেন্সারিতে গেলে পরে বা কোনো ফ্লেক্সিলোডের দোকানে গেলে লেখা থাকে ওখানে, এখানে ফ্লেক্সিলোড করা হয়, এখানে বিকাশ করা হয়, এখানে নগদ করা হয়, হ্যাঁ, এই যে করা হয়। বা ধরেন আমাদের ইএল সেন্টার বিডিতে বা এখানে কি করা হয়, ইংরেজি শেখানো হয়, তারপরে IELTS করানো হয়, হ্যাঁ।
ভিসা প্রসেসিং করা হয়। এই যে করা হয় বা করা হচ্ছে, ইংরেজি শেখানো হচ্ছে, তাহলে করা হচ্ছে বা করা হয়েছিল, এক কথায় এই যে এই ধরনের যে কথাগুলো আছে এর ব্যাপক একটা অধ্যায় আলোচনা করা আছে, এটাকে বলা হচ্ছে প্যাসিভ। এই প্যাসিভের আপনারা এই ক্লাস করলে পরে প্যাসিভের কোনো রকম ঝামেলা থাকবে না, এমনকি কোনো ইংলিশে কোনো ঝামেলা থাকবে না। এছাড়াও হচ্ছে আরো যে কিছু সেলফ প্র্যাকটিস ছিল, এইগুলো হচ্ছে সবগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে কি করা হলো, এগুলো যদিও আপনারা নিজেরা করবেন, তার এইগুলোর উপরে ক্লাস নেওয়া আছে, আপনারা এইগুলো ক্লাস করবেন এবং Outline দেওয়া আছে আপনারা কিভাবে এগুলো সলভ করবেন, কিভাবে পড়বেন। হ্যাঁ, এই বিষয়টার উপরে পূর্ণাঙ্গ একটা ক্লাস আছে। এছাড়াও প্রেজেন্টেশনের ক্লাস আছে, তারপর হচ্ছে আরো যে কনভারসেশন কিভাবে আপনারা শিখবেন, তারপরে স্ট্রাকচারাল অ্যাক্টিভিটি কিভাবে করবেন, তার উপরে কিন্তু ক্লাস নেওয়া আছে। এইভাবেই টোটাল যে ক্লাস, সেই ক্লাস হচ্ছে 80+। আশা করি এই পূর্ণাঙ্গ ক্লাসগুলো করলে আপনারা ঠকবেন না এবং হচ্ছে আপনারা আপনাদের যে স্বপ্ন যে অনর্গল ইংলিশে কথা বলা, ইনশাল্লাহ আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। তো এছাড়াও তো আপনাদের সাথে আমার ক্লাসে দেখা হচ্ছে বা হচ্ছে এই বিষয় নিয়ে কথা হবে। তো এই হচ্ছে আমার টোটাল Outline. আশা করি আপনারা, যদিও বা অনেক সময় নিয়ে ফেলছি, আমি খুবই দুঃখিত, এটা না বললেই নয়। তারপরেও হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাসে বা আপনারা যখন প্র্যাকটিক্যালি আরো ক্লাস করবেন আমার সাথে ইনশাল্লাহ সেই আরো অনেক কথা হবে। আর কথাই তো আপনাদেরকে শেখাবো, তাই না? আর কথা শেখার জন্যই তো আপনারা এই কোর্সটা কিনবেন। তবে ধৈর্য রাখুন এবং একই ভিডিও বারবার দেখেন, বারবার দেখে দেখে আপনারা শিখুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যে জার্নিটা এটা শুভ হোক, আমি দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।